Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো অংশুমান প্রত্যুষ পরিচালিত জিতু কমল, শ্রাবন্তী, পায়েল সরকার অভিনীত তাদের নতুন আপকামিং মুভি বাবু সোনা। তো বাবু সোনা আজকে কিন্তু নতুন নতুন একটা গান রিলিজ করা হয়েছে, যে গানটির টাইটেল ছিল হাওয়া হাওয়া। তো সেই গানটি নিয়ে কথা বলবো, আসলে গানটি কেমন ছিল। তো বাবু সোনা এটি কিন্তু এসকে মুভিসের আপকামিং একটা সিনেমা এবং যেখানে আমরা জিতু কমল এবং শ্রাবন্তীকে লিড চরিত্রে দেখতে পাবো। তো সেটারই নতুন গান হাওয়া হাওয়া। তো এই গানটি গেয়েছেন কিন্তু নাকাশ আজিজ এবং অন্তরা মিত্র। তো খুব সুন্দর তারা গানটি গেয়েছে এবং পুরোনো দিনে অর্থাৎ দু হাজার দশ বারোতে আমরা যেরকম গান শুনতাম, যেরকম গানগুলো আমাদের ফেভারিট ছিল, তো সেই ধরনের একটা গান কিন্তু করা হয়েছে। বাইরের দেশে গিয়ে ফরেন লোকেশনে গানটা কিন্তু শ্যুট করা হয়েছে, সেই রকমই কস্টিউম এবং জিতু কমল, শ্রাবন্তী এই যে জুটি, তাদের নতুন কেমিস্ট্রি, সেটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে গানটিতে। গানটিও বেসিক্যালি পুরোনো দিনে, আগের দিনে যেরকম আমরা গান শুনতাম সেরকমই একটা গান হয়েছে। এবং এই গানটির যে মেন লাইন হাওয়া হাওয়া, তো এই জায়গাটা না একদম ক্যাসি একটা ব্যাপার আছে গানটিতে, সেই রকম কিন্তু জোশ ছিল। এবং শ্রাবন্তী তিনি ইয়ং বয়সে যেরকম গান ডেলিভারি করছেন, সেখানে তার পারফরমেন্স, তার ডান্স স্টেপগুলো কিংবা সেখানে তার কেমিস্ট্রি হিরোর সঙ্গে, তো সেই জিনিসটা এখানেও কিন্তু তিনি প্রপারলি ডেলিভার করছেন, যার কারণে এই গানটি কিন্তু খুব সুন্দর লাগে। একেবারে যে বাজে একটা গান এমনটা কিন্তু না, তার চেষ্টা করতেছে। এবং কোথাও গিয়ে বাংলা ইন্ডাস্ট্রি, তো সেখানে কমার্শিয়ালি আবার কিন্তু তারা ব্যাক করার একটা চেষ্টা করতেছে। তো এইটাকে সত্যি বলতে সাধুবাদ জানাতে হবে। এবং গানটাও কিন্তু খুব সুন্দর ছিল। নাকাশ আজিজ এই ধরনের গান করার জন্য তিনি পারফেক্ট এবং অন্তরা মিত্র খুব সুন্দর গানটি গেয়েছে। গানটির মিউজিক এবং লিরিক্স করছেন দোলান মাইনাক। তো দোলান মাইনাক তিনি কিন্তু প্রপারলি তার কাজটা খুব সুন্দর করছে। তিনি বেসিক্যালি মিউজিক এবং লিরিক্স দুইটার কাজ করছেন, খুব সুন্দর ছিল, যথেষ্ট ভালো। এবং পরিচালক অংশুমান প্রত্যুষের কিন্তু আরও কয়েকটা সিনেমা আসবে এসকে মুভিসের ব্যানারেই। তো যেই সিনেমার আমরা কিন্তু অ্যানাউন্সমেন্ট এবং পোস্টার অনেক আগেই পেয়েছিলাম। বাবু সোনা এই মুভিটা রিলিজের পরে কিন্তু অংশুমান প্রত্যুষের আরও দুইটা সিনেমা আসবে, আপনজন এবং সান্তা, যে মুভিটা অঙ্কুশের সঙ্গে অঙ্কুশ লিড ক্যারেক্টার প্লে করবে সান্তা। তো এই দুইটা সিনেমাও কিন্তু আমরা পরিচালক অংশুমান প্রত্যুষকে ডিরেক্টর হিসেবে পাবো। তো দেখা যাক আসলে তিনি কত ভালোভাবে মুভিটা পরিচালনা করতে পারে এবং পরিচালক হিসেবে তার উপরে যে খুব একটা ভরসা এইরকমটা কিন্তু নেই, কিন্তু তারপরে দেখা যাক তার কাজটা কতটুকু ভালো হয়, দর্শক কতটুকু পছন্দ করে। তো এই গানটা সত্যি খুব সুন্দর ছিল। জিতু কমল তিনি কিন্তু জিৎদার সঙ্গে মানুষ মুভিটাতে কাজ করছেন। তো তার পারফরমেন্সটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল মানুষ মুভিটাতে। এখানে তার পারফরমেন্সটা কেমন হবে বলতে পারবো না, তবে গানটাতে খুব সুন্দর ছিল। গানটা আমার যথেষ্ট ভালো লাগছে। জিতু কমল এবং শ্রাবন্তী তাদের একটা কেমিস্ট্রি যেটা ছোটোবেলা থেকে আমরা দেখছি, তো এইরকম হিরোইনের হিরো হিরোইনের ফানি সং, খুনসুটি, অভিমান, রাগ, মানে সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা আউটপুট কিন্তু আমরা আগে পেতাম। তো সেই চেষ্টাটাই এখানে করা হয়েছে। তো বেসিক্যালি এই গানটা যার কারণে খুব সুন্দর ছিল, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আর শ্রাবন্তী এখানে তাকে একটু অন্যরকম লাগতেছে। আসলে তার আগের তুলনায় বয়সটা অনেক বাড়ছে, এখানে তাকে একটু মোটা লাগতেছে এবং সেই তুলনায় তার পারফরমেন্সটা আগের যদি আগের পারফরমেন্সের সাথে তুলনা করি তো সেখানে বলতে হবে যে তার পারফরমেন্সটা যথেষ্ট ভালো একটা ছিল না, তবে বেটার, আর সামনেতে আরও বেটার করবে এমনটাই আশা করব। তো দেখা যাক কী হয়। গানটা খুব সুন্দর ছিল, আমার যথেষ্ট ভালো লাগছে। আর হাওয়া হাওয়া এই গানটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।